আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ফ্যাশন ঘর থেকে কিছু অফারের গাউন নিয়ে। একেবারে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের অফারের গাউন থাকবে। তো এগুলোর জন্য আপনাদের আসতে হবে ফ্যাশন কা ঘর, তিন বাই তিন Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available হবে। তো আমরা কথা না বাড়িয়ে কালেকশনে চলে যাচ্ছি সরাসরি। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে থাকবে নায়রা কাটের ভিতরে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ অলিভ কালার, আমাদের যে অলিভ কালার, আঙ্গুর অলিভ কালার, সেই কালারটার ভিতরে থাকবে। পুরোটা জামাই কিন্তু গর্জেস করে কাজ করা থাকবে, সামনে পিছনে ব্যাক সাইড দোনো পাশে কিন্তু গর্জেস করে কাজ করা থাকবে। সাথে থাকবে একটি ঘাড়ারা পায়জামা। এই ভিডিওটার মধ্যে কিন্তু অ্যাভারেজ নায়রা গাউন সবই পাবেন। এটা হচ্ছে ঘাড়ারা সালোয়ার দিয়ে, ঠিক আছে? যারা লং কামিজ দিয়ে বাচ্চাদেরকে ঘাড়ারা দিতে চাচ্ছেন, এগুলো এখন যেহেতু ডিসেম্বর মাস, বিয়ে শাদির মৌসুম, সবাই গিফট করতে চাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ভিতরে থাকবে। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কাজটা কিন্তু স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, পনেরোশো পঞ্চাশ টাকা। আর আমরা সাইজগুলো বলে দিব, এটা হচ্ছে টোয়েন্টি এইট সাইজ। এটা আপনারা দশ বছর থেকে, হ্যাঁ আট দশ বছর বাচ্চার জন্য নিশ্চিন্তে নিতে পারেন। এখন দেখাবো একটি গাউন, এগুলো হচ্ছে লং গাউন, ঠিক আছে? একেবারে ফ্লোর টাচ থাকবে। এটা কিন্তু খুবই গর্জেস। এগুলো কিন্তু আমাদের একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে চলতেছে দেখে। এটা কিন্তু রিয়েলি স্টোন জারি ওয়ার্ক, ঠিক আছে? জারদোসি, এগুলো কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে থাকবে, চিনন সিল্ক যেটাকে বলা হয়। এটা কিন্তু একেবারে দুইটা প্যানেল কন্ট্রাস্ট করে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা থাকবে সোবার, হাফ বডি কিন্তু গর্জেস কাজ হবে। পিছনে কিন্তু মানে খুবই গর্জেস দুইটা টার্সেল পাবেন। হাতাটাও থাকবে মৌসুমি হাতার ভিতরে কাজ করা, সাথে থাকবে একটি সেম ফ্যাব্রিক্সের দুপাট্টা, বড় দুপাট্টা। দুপাট্টা চারপাশে কিন্তু প্যানেল হবে পার্পেল কালার, স্যালোয়ার কিন্তু পার্পেল কালার প্যানেল করা থাকবে। এটা কিন্তু প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইটা গাউনটা যেটা দেখাইছি এটা দশ বছর বাচ্চার জন্য অনায়াসে নিতে পারবেন। এখন আরেকটা নায়রা কাট দেখাবো, এটাও কিন্তু সুন্দর করে স্টোন জারি ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে থাকবে কি ভাইয়া, ঘাড়ার পায়জামা নাকি skirt palazzo? Skirt palazzo, skirt palazzo পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার বাচ্চার বয়স দশ বারো বছরের জন্য নিতে পারবেন। প্রাইসটা সেমই থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এখন দেখাবো গাউন, ইয়েলো কালারের ভিতরে যারা গাউন চাচ্ছেন, এখন যেহেতু বিয়ে শাদীর মৌসুম, গায়ে হলুদের জন্য গাউন নিতে চাচ্ছেন, একেবারে লাইট ওয়েটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। পুরোটা জামাই কিন্তু ক্রেপ কাজ করা থাকবে, হাতাটা থাকবে কাজ করা এবং স্যালোয়ারটা থাকবে চুড়িদার, সেম কাপড়ের ওড়না, ওড়নাটাও হবে সম্পূর্ণ কাজ করা। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো গাউনের ভিতরে, এগুলো দশ বছরের জন্য নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণটাই থাকবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা থাকবে, একেবারে লাইট ওয়েট। যারা মানে ওয়েট ক্যারি করতে চান না তারা। সাথে থাকবে একটি চুড়িদার প্যান্ট কাজ করা, ওড়না থাকবে।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে চিনন সিল্কের ভিতরে মেরুন কালার। ফার্স্ট একটা মনে হয় আমরা গ্রিন কালার দেখাইছি, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, পুরোটাই কিন্তু অল ওভার গর্জিয়াস, নিচে কিন্তু ক্রেপ করা থাকবে। কাপড়টা খুবই আরামদায়ক এবং খুবই সফট। প্রাইসটাও একেবারে সবার বাজেটের ভিতরে পনেরোশো পঞ্চাশ টাকা। সেম কাপড়ের ওড়নাটা থাকবে, এটা ওড়নাটা, ওড়নাটাও পুরোটা কাজ করা। এগুলো আপনারা আমাদেরকে কল করলে আমরা প্রত্যেকটার সাইজ বলে দিব। তারপরে এখন আমরা বলে দিচ্ছি, এটা আপনারা আট থেকে নয় বছর বাচ্চার জন্য নিতে পারবেন এই গাউনটা। এগুলো স্পেসিফিক সাইজ, এগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না দেখে আমরা সাইজটা বলে দিচ্ছি ভিডিওতে। এটা হচ্ছে আরও একটা গর্জিয়াস নায়রা কাট, ঠিক আছে? এগুলো আরেকটা গর্জিয়াস নায়রা কাট, পুরোটাই কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। সাথে থাকবে ও ব্যাক সাইডটা অল ওভার গর্জিয়াস ক্রেপ সিল্কের ভিতরে, ঠিক আছে? আর এটা থাকবে স্কার্ট প্লাজো, স্কার্ট প্লাজোটাও কাজ করা। দুপাট্টাটা দেখি ভাইয়া, স্কার্ট প্লাজো দুপাট্টাটাও কাজ করা সেম অল ওভার। প্রাইস পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে? হোয়াইটটা দেখাবে ভাইয়া। এটা হচ্ছে শর্ট ঘাড়ারা, ঠিক আছে? আট দশ বছর বেবির জন্য, এটা আট বছর না, এটা হ্যাঁ সাড়ে সাত আট বছরের জন্য একটা শর্ট ঘাড়ারা, এটা শর্ট কামিজ দিয়ে, এটা কিন্তু একেবারে সুতোর কাজ এবং ডলার ওয়ার্কের কাজ করা। এখানে কিন্তু আপনার পুরোটাই জারদোসি কাজ থাকবে, ঠিক আছে? প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা। আরও একটা ডিজাইন দেখাবো গাউনের ভিতরে গ্রিন কালার, এটা হচ্ছে পুরোটাই ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, স্টোনের কাজ করা থাকবে, নেক পোর্শনে থাকবে জারদোসি ডায়মন্ড পাথরের কাজ করা থাকবে। পুরোটা জামাই কিন্তু আউটলুকিংটা খুবই গর্জিয়াস, ডিপ গ্রিনের ভিতরে। ব্যাক সাইডটাও কিন্তু সেম পিন এবং স্টোন ওয়ার্কের কাজ পাবেন, সাথে থাকবে সেম সালোয়ার সেম দুপাট্টা, দুপাট্টাটাও সেম হবে, আর কিছু করা লাগবে না। এখন আমরা নেক্সটে চলে যাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার একটা মেবি আমরা আগে কালার দেখাইছি, সিভিট কালার, পিচ কালারটা দেখাইছি, এটা হচ্ছে লেমন কালারটা, ঠিক আছে? প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। সাইজটা পড়বে, এটা বারো বছরের বাচ্চা পড়তে পারবে। এখন যেটা দেখাবো নিচে দেন দেখান, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ফিরোজা কালার, ভাইয়া কি সুন্দর হাসি দিছে, ঠিক আছে? এটা হচ্ছে ফিরোজা কালারের একটা গাউন থাকবে, পুরো নেক পোর্শনটাই মাল্টি সুতা স্টোন জারি ওয়ার্কের কাজ করা থাকবে, আর প্যানেলে কাজ করা থাকবে, বডিটা সোবার থাকবে, চুড়িদার সালোয়ার ওড়না সেমই থাকবে, ঠিক আছে? এখন দেখাবো ছোট্ট একটা বেবির জন্য ছোট্ট একটা ঘাড়ারা, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এটা স্লিভলেস না, স্লিভ আছে, স্টোন ওয়ার্কে কাজ করা, চিনন সিল্কের ভিতরে। এটা সাড়ে সাত আট বছর বাচ্চার জন্য নিতে পারবেন, ঠিক আছে? পুরোটা বডি কিন্তু কাজ করা, আর কামিজটা কিন্তু শর্ট কামিজ, ঠিক আছে? এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট করে দিব, এটা পনেরোশো পঞ্চাশ টাকা দিব না আমরা, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরোটাই কিন্তু শাইনিং একটা ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা থাকবে, পুরো বডিটাই অল ওভার গর্জিয়াস। ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা, মানে সেম কাপড়টাই থাকবে, ফ্যাব্রিক্স চেঞ্জ হবে না, ভিতরে সফট ইনার পার্ট আছে। এটা কিন্তু স্লিভলেসই পরে, এটা ড্রপ শোল্ডার হাতা হবে, হ্যাঁ। আর প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ধামাকা অফার, এই ভিডিওর সবচেয়ে ধামাকা অফার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর, কোনো কাজ নাই, কোনো স্টোন নাই, কিন্তু অনেক গর্জিয়াস। এটা হচ্ছে অনেক গর্জিয়াস। এটা হচ্ছে আনারকলি প্যাটার্নের, এটারও কিন্তু স্লিভ আছে, সাথে ভিতরে দেওয়া আছে। এটা কিন্তু পুরো নেক পোর্শনটাই জারি ওয়ার্কের কাজ করা হবে, চিনন সিল্কের ভিতরে অল ওভার গর্জেস। সাথে থাকবে কি ভাইয়া? সাথে থাকবে একটা ঘাড়ারা পায়জামা, যেটা আমাদের সোল করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ঘাড়ারা সালোয়ারটা। এগুলো হচ্ছে আট বছর নয় বছর মেয়েদের জন্য লং গাউন হিসাবেও পড়তে হয় না, একদম মানে সিম্পল একদম। প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর, চকলেট কফি কালারের ভিতরে পাবেন, স্টোন ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর একটি কালার। সাথে পাবেন চুড়িদার সালোয়ার এবং দুপাট্টা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ। এটা আপনার কল করলে আমরা সাইজগুলো বলে দিব, সমস্যা নেই। Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই অফার কালেকশনগুলো, ধামাকা কালেকশনগুলো নিতে চাচ্ছেন, দ্রুত চলে আসবেন আমাদের শপে, অথবা যারা ঢাকার বাইরে থেকে কেনাকাটা করতে চাচ্ছেন তারা এই তিনটা নাম্বারে একটা কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে ড্রেসগুলো আপনাদের হোম ডেলিভারি করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।